So hello friends, welcome to our channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো, আর আমরা অনেক অনেক ভালো আছি। সো বেসিক্যালি আজকে আমরা সকাল সকাল রেডি হয়ে তিন বান্ধবী আর একটা বন্ধুতে বেরিয়ে পড়েছি। আমাদের একটা বন্ধুর আজকে বিয়ে ছিল, তাই সেই ইনভিটেশন ছিল তাদের বাড়িতে, সেজন্য আমরা সকাল সকাল চলে এসেছি এদের বাড়িতে। আর এসে দেখছি ওকে সাজানো হচ্ছে, ওর গায়ে হলুদ পর্ব শুরু হবে আর কিছুক্ষণের মধ্যেই। আর যে সাজাচ্ছে মেকআপ আর্টিস্ট সেও আমাদের একটা ফ্রেন্ড হয়। আর যেতে না যেতেই মাসিমণি মিষ্টি নিয়ে সবার জন্য চলে আসলো, আমরা সবাই মিষ্টি খেয়ে নিলাম। দেন অঙ্কিতার গায়ে হলুদ পর্ব শুরু হয়ে গেল। তোমরা কিছু সিনেমাটিক শট এনজয় করো।
বিছানা বিছাইয়া দিলাম শাল ধানের নাড়া দমন গো দমন গো ও দমন গো দমন গো গো দমন গো ও দমন গো দমন গো গো দমন খাওরে কথা খাও
দেন ওইদিকে গায়ে হলুদ পর্ব শেষ হতেই আমরা লাঞ্চের জন্য খেতে বসে পড়লাম। ছিল গরম গরম আলু ভাজা, ভাত, ডাল, শাকের তরকারি আর মাছ, আর টক হয়েছিল চিংড়ি মাছ দিয়ে সবজি দিয়ে। দেন আমরা খাওয়া কমপ্লিট করে ওকে স্নান করাতে বেরিয়ে পড়লাম।
খাওরে কথা খাওরে বাটার ফান ড্রাইভার কথা কও যদি কাটটা রাখুম কান দমন গো দমন ও দমন গো দমন গো আইলা রে নয়া দামান আসমানের তেড়া বিছানা বিছাইয়া দিলাম শাল ধানের নাড়া
অনেকটা হেঁটে হেঁটে যেতে হবে, যেখানে ওকে স্নান করাতে যাওয়া হচ্ছে অনেকটাই দূরে। দেখো যেতে যেতে এটা হচ্ছে আমাদের বারোয়ারি মায়ের মন্দির পড়ে গেল, ওখানে প্রণাম করে নিল।
দমন গো দমন গো ও দমন গো দমন গো আইলা রে দামানের ভাই জলের মোড়া ঠুনকি দিলে মাটিতে পড়েন ষাট সত্তরের বুড়া দমন গো দমন ও দমন গো দমন গো আইলা রে নয়া দামান আসমানের তেড়া বিছানা বিছাইয়া দিলাম শাল ধান।
বাড়ি থেকে রেডি হয়ে সন্ধ্যাবেলা আবার চলে আসলাম বিয়ে বাড়িতে। দেখো ওকে এখানে কনে সাজে কি মিষ্টি লাগছে। তারপর ওর সাথে আমরা সবাই কিছু ফটো তুলে নিলাম। দেন ফটো সেশনের পর আমরা স্টার্টারের দিকে চলে আসলাম। স্টার্টারে ছিল পকোড়া, কফি আর ফুচকা। আমরা সবকিছু খেলাম, আর হচ্ছে পকোড়ার টেস্টটা খুবই সুন্দর ছিল। তারপর কিছুক্ষণ পর আমরা রাতের ডিনারের জন্য খেতে বসে পড়লাম। ফার্স্টেই দিয়ে গিয়েছিল জলের বোতল, থালা, স্যালাড আর জোয়ান। ছিল চিকেন স্যাটে। চিকেন স্যাটেটা খেতে না খেতেই চানা আর নানপুরি দিয়ে চলে গেল। আর দেখো আমাদের সামনের দিকে ওরা চারজন খেতে বসেছিল, আমরা ছজন ছিলাম। যেহেতু ফোর টেবিল করেছিল, এক জায়গায় ধরছিল না, সেই জন্য বাবাই আর আমি আলাদা বসেছিলাম। দেন এখানে রাইস আর চিকেন কষা দিয়ে চলে গেল। চিকেনগুলো আমার ফেভারিট পড়েছিল, লেগ পিস পড়েছিল। আর বাবাইও এখানে খাচ্ছে, বাবাইয়েরও একটু ক্লিপ তোমাদেরকে শেয়ার করে দিলাম। তারপরে চিকেন কষা দিয়ে রাইসটা ভালো মতো খেয়ে নিলাম। তারপরে এখানে আলু বোখরার চাটনি, পাঁপড় দিয়ে দিল। আর রসটা আমি এ করতে মুখে পুড়তে যাবো তখনই তোমাদের দাদাভাই আমার হাত থেকে কেড়ে নিয়ে খেয়ে নিল। আর এখানে রসগোল্লা আমার ফেভারিট, খেয়ে নিলাম। তারপরে দুজনের আইসক্রিম দিয়ে দিল, হাত ধুয়ে উঠে পড়লাম, খাওয়া কমপ্লিট। আর এখানে বর চলে এসেছে, আমি বরকে বললাম দেখি একটু তোমার ছবি তুলে নিই। আর এখানে এদের বিয়ে হচ্ছে, তোমরা সেই ক্লিপগুলো এনজয় করো।
ধানের নেড়া দমন গো দমন গো ও দমন গো দমন গো।
সো ভিডিওটা আমি এখানেই এন্ড করলাম। তোমাদের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর যারা চ্যানেলে নতুন আছো তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর একটা নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আসছি।